যদিও আমি অনেক দুর্ভাগ্যবতী।
আমি একজন নারী এবং পার্লার বিজনেসের সাথে ম্যাক্সিমাম নারীরাই থাকে, তো এই এই জার্নিটার কারণে আমি অনেক নারীদের কাছাকাছি যেতে পেরেছি।
হুম।
পুজোর ফ্যাশন নিয়ে এবার দেখা গেল অপু বিশ্বাসকে একটি নতুন প্রোগ্রামে গিয়েছেন। সেখানে নিজেকে দুর্ভাগ্যবতী বলে দাবি করলেন অপু বিশ্বাস। পার্লার বিজনেস শুরু করার পর থেকে অনেক অসহায় নারীর কাছে পৌঁছে গিয়েছিলেন অপু বিশ্বাস। শুনেছে তাদের দুঃখ কষ্টের কথা, এবার নিজেই শেয়ার করলেন সেই কথাগুলি। অপু বিশ্বাস জানালেন, আমিও একজন দুর্ভাগ্যবতী নারী। সেসব দুর্ভাগ্যবতী নারীদের দুঃখ কষ্টগুলোর মধ্যে আমিও আমার নিজের দুঃখ কষ্টগুলো খুঁজে পাই। অপু বিশ্বাস আরও বলেন, যতই আমি একজন নায়িকা হই না কেন, বেলা শেষে তো আমারও মন আছে। কেউ ধোকা দিলে আমিও কষ্ট পাই। এবার ইনডিরেক্টলি শাকিব খানের দেয়া কষ্টের কথাই বললেন যেন অপু বিশ্বাস। যেহেতু শাকিব খান বুবলির সঙ্গে মিলে গেছেন, প্রায় দুই মাস ধরে বুবলি এবং ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্কে অবস্থান করছেন। তাদের বর্তমানের ঘনিষ্ঠ মুহূর্তগুলো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে হয়তো দেশে এসেও তারা একসঙ্গেই থাকবেন। শাকিব খান যদি বুবলির সঙ্গে থাকেন তাহলে কিন্তু অপু বিশ্বাস সবকিছু থেকেই বঞ্চিত হচ্ছে। তখন কিন্তু আবারও সেই অপু বিশ্বাসের একাকিত্বের দিনগুলো ফিরে আসবে। তার জন্যই নিজেকে দুর্ভাগ্যবতী মনে করেন অপু বিশ্বাস। শাকিব খান এবং বুবলি নিউ ইয়র্কে যাওয়ার পর থেকে অপু বিশ্বাস যতগুলো প্রোগ্রামেই অ্যাটেন্ড করেছে না কেন, প্রত্যেকটা প্রোগ্রামেই কিন্তু অপু বিশ্বাস সরাসরি শাকিব খান এবং বুবলিকে নিয়ে কিছুই বলেনি। কিন্তু তারপরেও অপু বিশ্বাসের বিভিন্ন কথা থেকেই বোঝা যাচ্ছে তার ভেতরে কিন্তু দুঃখ কষ্ট কাজ করছে এবং প্রত্যেকটা কথাই যেন অপু বিশ্বাস কিছুটা মনমরা হয়ে বলছে। আগের সেই হাস্যোজ্জ্বল অপু বিশ্বাসকে কিন্তু এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না।